রবিবার সকালে ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে ধর্মনগর পুর পরিষদের নবনির্বাচিত চেয়ারপারসন সহ ধর্মনগর বিধানসভার অন্তর্গত নবনির্বাচিত জেলা পরিষদের সম্মানিত সদস্যদের এবং কালাছড়া পঞ্চায়েত সমিতির সম্মানিত ভাইস চেয়ারম্যান, গ্রাম পঞ্চায়েতের সম্মানিত প্রধান সহ সকল সম্মানিত সদস্য সদস্যদের নাগরিক সম্বর্ধনা প্রদান করা হলো। নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ছিলেন ধর্মনগর পুর পরিষদের নবনির্বাচিত চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ সহ অনেকেই। মঞ্চে উপস্থিত জনপ্রতিনিধিদের হাতে ধর্মনগর পুর পরিষদের পক্ষ থেকে নাগরিক সম্বর্ধনা তুলে দেওয়া হয়। এই নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠানে ধর্মনগর বিবেকানন্দ ভবনে উৎসাহিত জনতার ভিড় ছিল লক্ষণীয়।
সবাইকে নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। চার চারবার আমার সঙ্গে আমার নাম অ্যানাউন্স হচ্ছে, আমি জয়ী হয়েছি, কিন্তু জয়ীর কারিগর কিন্তু আপনারা। আপনারা আমাকে ভোট দিয়েছেন, আপনারা আমার আশীর্বাদক, আশীর্বাদ আশীর্বাদ করেছেন। আমার আমাদের বৌদি, আমাদের রমা বৌদি শিববাড়ি সাংঘাতিক ভালোবাসা আমাকে, ভীষণ মায়া করে। ফাঁকে দিয়ে টিপ্পনি কাটেন, সামনেবার হয়ে যায়। তো যেটা বলছিলাম, বিবেকানন্দ একটা কথা বলেছিল, প্রতিবার ইলেকশনের সময় বলি যে রাজনীতি যে করবে সে কিন্তু হবে দাসানুদাস। দাস অর্থ চাকর, চাকরের চাকর, দাসানুদাস, দাসেরও দাস। আমি কিন্তু সেই জায়গায় এখনো নিজেকে রাখার চেষ্টা করি। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই জিনিস কবিতাটা, গানটা আমি এখনো মাথায় রাখি। আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার ডুবাও আমার চোখের জলে। এটাকে আমি সবসময় পালন করার চেষ্টা করি। এবং সাবল যেটা বলেছে, প্রত্যেকটা বাড়িতে আপনারা যান, আমি যেটা বলি, আজকে আমাকে দেখবেন সকালবেলা আমি আটটায় বেরিয়েছি, তিন তিনজন বাড়া প্রয়াত হয়েছে, তাদের বাড়িতে গেছি, সময় যেতে পারিনি সময়ের অভাবে। এখানে এসে দেখবেন প্রায় এগারোটা পঁয়ত্রিশে। তার কারণ এখানে অরূপ, টিটন, বুড়া ওরা জানে, মিতালি ওরা জানে যে একটা ছেলে সে পড়াশোনা করবে, তাকে বলেছি সে পড়াশোনা ছেড়ে দেবে বলছিল, জয়েন্ট এন্ট্রান্সে চান্স পেয়েছে, নাম ঠিকানা বলবো না, আমি বলছি আমি তোমাকে পড়াবো। সেই ছেলের বাবার হাতে তার কলেজের ফিসটা আমি দিয়ে এলাম। তাই এখানে আসতে আমার half an hour late হয়েছে। তপন বারবার বলছে আমি নাটক করি, আমি প্রচুর নাটক করতাম, আমার করুণবাবু বলেছেন। এবং আজকে যদি আমি সেই জায়গায় থাকতাম, আমি দু তিনটে এমন যে আমি মানে এখন মানুষের সঙ্গে মিশতে মিশতে আগে যেটা আমাদের খুব ক্রাইসিস ছিল, সত্যজিৎ রায় নাম শুনেছেন, যেটা বিখ্যাত ফিল্ম মানে চলচ্চিত্র চলচ্চিত্রকার, আন্তর্জাতিক অনেক পুরস্কার পেয়েছেন। আমি কয়েকটা মিলিয়ে দেবো, দেখবেন এগুলো যেমন নাটকের চোখ, তখন কিন্তু খুব, তখন যিনি এনকোয়ারি করছেন, অভিজিৎ চক্রবর্তী, ডাকনাম তপন, পেশাতে অ্যাডভোকেট, ভালো নাটক করে, দক্ষ পরিচালক। আমি তপনকে সামনে রেখে এমন দু তিনটা জিনিস দেখাবো, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। কারণ আমি সবসময় দেখবেন, আমি যখনই যাই মানুষের সঙ্গে মিশি, কথা বলি, এবং অনেক সময় যেটা বললাম, আমাকে খবর দেয় অমুক অসুস্থ হয়ে যায়, ওই যে মাথা নত করে দাও হয়ে প্রভু তোমার চরণ তলে, সকল অহংকার ডোবাও আমার চোখের জলে। অনেক অনেক কঠিন কঠিন রোগীর সামনে আমি কাছাকাছি বসি, তাদেরকে উঠতে বসতে সাহায্য করি খাটের থেকে।
ধর্মনগর থেকে অক্ষয়দেব মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।